চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার আতাহার এলাকায় ব্যাটারি চালিত অটোরিকশা ছিনতাই করতে চালক পলাশ হাওলাদারকে হত্যা করে লাশ সরিষা খেতে ফেলে রাখেন হত্যাকারীরা। পরে অটোরিকশাটি ভাঙারি ব্যবসায়ীর কাছে ৩৯ হাজার টাকায় বিক্রি করে দেন তারা। সোমবার সকালে চাঁপাইনবাবগঞ্জের পুলিশ সুপার মোহাম্মদ রেজাউল করিম তার কার্যালয়ে সংবাদ সম্মেলনে এসব তথ্য জানিয়েছেন। এ ঘটনায় চাঁপাইনবাবগঞ্জ সদর মডেল থানা ও গোয়েন্দা পুলিশ যৌথ অভিযানে ৪ আসামিকে গ্রেফতার করেছে। গ্রেফতার আসামিদের প্রাথমিক জিজ্ঞাসাবাদে এ তথ্য জানতে পেরেছে তারা। গোয়েন্দা তথ্য ও প্রযুক্তির সহায়তায় অটোরিকশা চালক পলাশ হাওলাদার হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন করেছে পুলিশ। মরদেহ উদ্ধারের পর ২৪ ঘণ্টারও কম সময়ে গ্রেফতার করা হয় অভিযুক্ত ৪ আসামিকে। তবে হত্যাকাণ্ডে সরাসরি জড়িত ছিল রকি ও মোহাম্মদ জনি। পরে দুই ক্রেতার কাছ থেকে ছিনতাই হওয়া অটোরিকশাটিও খণ্ডিত অবস্থায় উদ্ধার করা হয়েছে। এতে তাদেরও গ্রেফতার করে পুলিশ। এর আগে শনিবার বেলা ১০:৩০টার দিকে সদর উপজেলার ঝিলিম ইউনিয়নের নয়ানগর এলাকার একটি সরিষা ক্ষেতে পলাশের মরদেহ দেখতে পেয়ে পুলিশকে খবর দেয় স্থানীয়রা। পরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে তার মরদেহ উদ্ধার করে। পলাশের গলায় মাফলার পেঁচানো ছিল। পলাশ হাওলাদার সদর উপজেলার সুন্দরপুর ইউনিয়নের কালীনগরের শ্রী লাখফর হাওলাদারের ছেলে। পলাশ হাওলাদারকে হত্যার ঘটনায় গ্রেফতার আসামিরা হলেন কিলিং মিশনে অংশ নেওয়া রাজশাহীর তানোর থানার কলমা গ্রামের ইকরামুল হকের ছেলে মোহাম্মদ রকি ও রাজশাহী নগরীর মতিহার থানার কাজলা গ্রামের মোহাম্মদ রফিকুল ইসলামের ছেলে মোহাম্মদ জনি। তাদের দেওয়া তথ্যের ভিত্তিতে গ্রেফতার হন ছিনতাই হওয়া অটোরিকশার ক্রেতা তানোর থানার তালন্দ বাজারের মৃত ফয়জুদ্দিন মণ্ডলের ছেলে মোহাম্মদ জুয়েল ও নওগাঁর মান্দা থানার চৌবাড়িয়া পশ্চিমপাড়ার আব্দুল রশিদের ছেলে সানোয়ার হোসেন। পুলিশ সুপার বলেন, গোয়েন্দা তথ্য ও প্রযুক্তির সহায়তায় রোববার রাতে বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে ৪ আসামিকে গ্রেফতার করা হয়। একজন আসামি আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিতে চান। আজ সোমবার গ্রেফতারকৃতদের আদালতে উপস্থাপন করা হবে।
আচ্ছা, পলাশ নামে অটোরিকশা চালক গত 12 তারিখে নিখোঁজ হয়। এই সংক্রান্ত একটি জিডি হয়। পরবর্তীতে গত 15 তারিখে তার লাশ পাওয়া যায় আমনুরার নয়াগোলা নয়ানগর সরকারি গোডাউনের কাছে সরিষা খেতে। আমরা লাশ সুরতহাল করা হয় এবং একটি মামলা রুজু হয়। মামলা রুজুর 24 ঘন্টার মধ্যে আমরা দুজন আসামিকে গ্রেপ্তার করি। তার নাম হচ্ছে জনি এবং রকি। তাদের স্বীকারোক্তি অনুযায়ী যে অটোরিকশা উদ্ধার করা হয়। অটোরিকশাটিকে বিভিন্ন অংশে বিভক্ত করে রাজশাহীর তানোর এবং নিয়ামতপুরের মানে নয়াগার নিয়ামতপুর নাকোল বাজারে বিক্রি করা হয়। তো সেই অটোরিকশার অংশবিশেষ যা যা ছিল আমরা উদ্ধার করেছি এবং যারা ক্রেতা তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা মোট 4 জন গ্রেপ্তার করেছি। এই গ্রেপ্তারের মধ্য দিয়ে পুরো হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন হয়েছে।